ভিউয়ার্স, চলন্ত অবস্থায় আমরা যখন কোনো মোবাইল বা ক্যামেরা দিয়ে ভিডিও করি তখন কিন্তু ভিডিওগুলো স্টেবল হয় না, ভিডিওগুলো অনেক কাঁপাকাঁপি করে। তো এই ভিডিওগুলো আমাদের ফোনে থাকা একটি অ্যাপস দিয়ে যখন এডিট করব তখন কিন্তু আর এরকম কাঁপাকাঁপি করবে না, একবারে স্টেবল অ্যান্ড স্মুথ ভিডিও হবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন যে একটা হচ্ছে যে এডিট করার আগে এবং এডিট করার পরে। নর্মালি আপনারা যখন কোনো ভিডিও করবেন, ভিডিওর যদি এরকম অবস্থা হয় তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যাপসটার মাধ্যমে এডিট করতে পারেন। এই অ্যাপসটা হচ্ছে যে ফটোস অ্যাপস, এটা মোটামুটি সবার ফোনেই থাকে। তো অ্যাপসটাতে আসার পরবর্তীতে আপনি যে ভিডিওটা এডিট করতে চাইতেছেন তো সেই ভিডিওটার এখান থেকে এডিট অপশনে ক্লিক করতে হবে। তো এডিট অপশনে আসার পরবর্তীতে এখানে কিন্তু আপনারা চারটা অপশন দেখতে পাইতেছেন। এখানে প্রথমে যে অপশনটা আছে স্টাবিলাইজ, তো এখানে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনাদের ভিডিওটা কিন্তু একবারে স্মুথ এবং স্টেবল হয়ে যাবে। এখানে যে এডিটটা এটা অটোমেটিক হয়ে গেল এবং এখান থেকে যদি আপনারা চান তো সেক্ষেত্রে ইনহ্যান্স নামে যে অপশনটা আছে এটাতেও ক্লিক দিয়ে রাখতে পারেন। এটাতে ক্লিক দিলে অটোমেটিক আপনাদের এআই এর মতো করে কালার কারেকশনটা আছে সেটা অটোমেটিক করে দিবে। তো দেওয়ার পরবর্তীতে এখানে নিচে আপনারা সেভ কপি নামে অপশন একটা দেখতেছেন, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলো এডিট করতে পারেন খুব সুন্দরভাবে। তো ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন।